গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি, সুস্থ আছি। আজকে সকালবেলা ঘুমের থেকে উঠে কিছু কাজ করিনি, আগে চা বানিয়ে চিড়া ভাজে আর চিড়া আর পাঁপড় মিক্স করে আর আমাদের বাড়ির থেকে নরসিংহ পাতা দিয়ে মানে চিড়া ভাজা করে আমি, আমার আমার দিদির ছেলে আর তোমার দাদা ভাই আজকে বাড়িতে আছে, সবাই মিলে চা খেয়ে নিয়েছি। আর আজকে আমাদের যে আমার রুমটা, সেই রুমটা একটু চেঞ্জ করব। কেন চেঞ্জ করব সব কথাই তোমাদেরকে বলবো। তো আজকে বেশি তোমাদেরকে মানে বেশি কিছু দেখাতে পারবো না, যতটুকু পারি দেখাবো। তো সঙ্গে থাকো, চলো রুমটা চেঞ্জ করব। কারণ আছে চেঞ্জ করার, আমার মানে এই রুমটাও চেঞ্জ করতে হবে, ঠাকুর ঘরের রুমটা। তো সবটাই তোমাদেরকে দেখাবো আস্তে আস্তে। তো আমার চ্যানেলটাকে তোমরা স্কিপ না করে এইভাবে দেখতে থাকো, তবে লাস্টে বুঝে যাবে যে কেন আমি চেঞ্জ করছি রুমটাকে। আর আজকে ওয়েদার সেই বললাম, সকালবেলা ঘুমের থেকে উঠেই রোদ্রু চলে আসছে। ওয়েদার কথা রোজই বলি, এখন রোদ্রু একটু পরে আবার চলে আসবে, মানে রোদ্রু চলে যাবে, হয়তো বৃষ্টিও চলে আসতে পারে। তো চলো সঙ্গে থাকো, আজকে বেশি কথা বলবো না, কাজই খালি শেয়ার করব। তো এদিকে রয়ে গিয়েছে আলু, কালকে রাতে তোমার দাদা ভাই আলু নিয়ে এসেছে, আলু, রসুন, পেঁয়াজ, আর কি আনছো, আদাও আনছো? আর আদাও নিয়ে এসেছে। সবগুলো এখানে নামিয়ে এখন এক এক করে আমি গুছিয়ে নেব। আর এখানে বেশি আলু রাখি না, কারণ জায়গাটা ছোটো না, যদি আলু বেশি রাখি এই জায়গাটাতে তো নষ্ট হয়ে যায়। তার জন্য আমি কি করি, এই নিচে আমি বিছিয়ে সুন্দর করে রেখে দিই। তো চা খাওয়া হয়ে গিয়েছে, চা বাসন টাসন সব আমি এইভাবে রেখে দিয়েছি। চলো আগে বিছানাটা ধরে এই সাইড ও সাইড করে নিই ওই রুমের। চলো এই এই সবটা এখানে থাকবো না, এটা এখানে থাকবো, এটা চেঞ্জ করবা আর ডাইনিং টেবিলটা চেঞ্জ করবা। তো চলো রুমটি পটাপট চেঞ্জ করে নিই, রুম রুম বলছি বিছনাগুলা, তারপরে আসছি।
তো বন্ধুরা শোকেসটা এই সাইড থেকে আমি আমরা এই সাইডে নিয়ে আসলাম। আর দেখো শোকেসের উপরে যা যা জিনিস রেখেছি সব নোংরা হয়ে গিয়েছে, তাই আমি এক এক করে সব মুছে নিচ্ছি। আর দেখি রুমটা চেঞ্জ করে কেমন লাগে ঘরটা। আর রুমটা চেঞ্জ করলে কি হয় জানো বন্ধুরা, ঘরটাও পরিষ্কার হয়। যখন বিছানাটা আমরা এই সাইড থেকে এই সাইডে নিয়ে যাই, তখন বিছানার নিচে যতই আমি পরিষ্কার করি তাও বিছানার নিচে ধুলা রয়েই যায়। তার জন্য ভাবলাম আমার দাদা ভাইও বাড়িতে আছে, ঘরটাকে একটু এভাবে পরিষ্কার করে নিই, দেখি কেমন লাগে। আর এই দেখতেছো দুইটা ফুলের টাব, এটা আমি আজকে তিন বছর আগে দুর্গাপূজাতে নিয়ে এসেছিলাম, কিন্তু এখনও সুন্দর হয়ে হয়ে আছে, কিন্তু তার মধ্যে এত নোংরা এত ধুলো পড়ে যায় এটার মধ্যে। তার জন্য দেখি আজকে ভালো করে পরিষ্কার করে এটাকে জায়গাতে রেখে দেব। তো সেটাই বন্ধুরা, তো চলো পুরা রুমটা যখন আমি চেঞ্জ করে নেব তখন তোমরা সব সুন্দর করে দেখে নেবে।
ফুলের টবটা যেভাবে আমি রাখি ভালোভাবে মানে বসাতে পারি না, বারবার এটা ফুলের টবটা হাত থেকে পড়ে যায়, এটা সেটা হয়। তাও দেখি চেষ্টা করছি রাখতে পারি কি না। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো কিভাবে আমি রুমটা চেঞ্জ করি।
চলো এদের কাজ চলছে, তার মধ্যে আমি কালকা বেল চালে চেলে রেখেছিলাম, খাওয়া হয়নি, তো এখন বানিয়ে নিলাম। চলো বেলের শরবতটা খেয়ে নিই। ঝাড়ুটা। তো আজকে রুটি বানানোর সময় হয়নি, তার জন্য আজকে ব্রেকফাস্টে দিয়ে দিলাম আম মুড়ি। আম মুড়ি মেখে দুধ দিয়ে দেব। আজকে ব্রেকফাস্টে এগুলাই ছেলেকে দিয়ে দিই, ও খেয়ে চলে যাক। তারপরে কাঁঠালটাও পেকে গিয়েছে, তোমার দাদা ভাই যে কত কাঁঠাল আনতে পারে। তো বন্ধুরা বলেছিলাম না কি সুন্দর রৌদ্র, আর এখন দেখো আবারও দেখো তো পুরা অন্ধকার হয়ে আসছে, বৃষ্টি দেবে। আচ্ছা যাই হোক, ভালোই লাগতেছে, কারণ এত গরম, গরমের মধ্যে এইভাবে যদি বৃষ্টি দিয়ে দেয় এখন একটু ভালোই লাগবে। আর আমরাও সব মানে মোটামুটি ঘর রুমটা চেঞ্জ করে নিয়েছি, বিছনাপাতিগুলো সব চেঞ্জ করা হয়ে গিয়েছে, আর একটু বাকি আছে। আর এদিকে কাপড় রেখে দিয়েছি ধোবো। এই যে সোফাটা আগের জায়গায় খালি, শোকেসটা এইভাবে ছিল, এইভাবে নিয়ে এসেছি। আর এই যে সোফাটা, সোফা বলছি সরি, শোকেসটা এইভাবে ছিল, এইভাবে পাতালি, এখন ভাবে নিয়ে এসেছি। আর সোফাটায় একটা সাইডে নিয়ে এসেছি, এই যে এদিকে পড়া টেবিলটা নিয়ে এসেছি। আর গডরেজটা ওই রুমের থেকে এই ছেলে রুমে নিয়ে এসেছি। আরও চলো দেখাই বিছনা, এই জায়গাটা বিছনা ছিল, এই যেটা খালি করে দিয়েছি, এখানে বিছনাটা নিয়ে আসলাম। চলো লাইটটা জ্বালিয়ে নিই, অন্ধকার অন্ধকার লাগতেছে। এই যে বিছনা এখানে নিয়ে এসেছি। আর এই জায়গা ডাইনিং ছিল, ডাইনিংটা এই সাইডে নিয়ে এসেছি। আর ওই জায়গাটা ফাঁকা।
এই যে দেখো। আর এই জায়গাটা কেন আমরা ফাঁকা রেখেছি তোমাদেরকে আমি বলবো, আজকে আর বলবো না কেন ফাঁকা রেখেছি। আর ঠাকুর ঘরটাও আমরা ভাবছি একটুখানি পরিষ্কার করে নেব, পূজা ঘরটা। তো চলো বন্ধুরা, এতটুকু দেখায় নিলাম, অবস্থা নেই পরিষ্কার করতে করতে, স্নানও করতে করা হয়নি, স্নান করব। বললামই তোমাদেরকে, ছেলেকে খাওয়াইয়ে পাঠায় দিলাম আম দিয়ে, আম মুড়ি আর সে চিড়া মেখে দুধ দিয়ে। আর তোমাদেরকে বলেছিলাম যে দাদাভাই কাঁঠাল নিয়ে এসেছে, কাঁঠালটা এখন ভাঙবো, এই গরমে কাঁঠাল খাবো আমরা। তো বলে না বেশি গরম হলে কাঁঠাল খেলে অসুবিধা হয়ে যায়, কিন্তু না তেমন বেশি খাবো না, কয়েক কয়েক পিসে খাবো, আর বাকি চেলে আমি আগের মতন ফ্রিজে রেখে দেবো। এই যে কাঁঠাল আরেকটা নিয়ে এসেছে, এটা পেকে গিয়েছে, আরেকটা নিয়ে এসেছে, এটা কাঁচা। চলো দেখাই। এই যে এটা পাকঘরে রেখে দিয়েছি, এটা কাঁচা। আমার কি অবস্থা পাকঘরে, সব আমি জলের বোতলগুলো ধুবো, ধুয়ে আমি জল ভরাবো। তো সঙ্গে থাকো, চলো কাজ করা পটা একদম ঝটপট করে ছেড়ে নিই। আর এদিকে সেই হাওয়া দিচ্ছে, তো মজা লাগছে হাওয়াটা, মনে হচ্ছে এখানে দাঁড়িয়ে থাকি নাকি। আকাশটাও পুরো কালো হয়ে গিয়েছে। তো বন্ধুরা ঘরটা ঝাড়ু দেওয়া সব কমপ্লিট হয়ে গিয়েছে, ঘর ঝাড়ু দিয়ে নিয়েছি, আর বিছনাপাতি সব গুছিয়ে নিলাম, যা যা মুছার ছিল সব মুছে নিয়েছি। আর এখন করতে হবে আমার কি, সে ঘরটা ভালো করে মুছতে হবে। আর এদিকে সকালে তো বললামই তোমাদেরকে আজকে রুটি বানাবো না, রুটি বানাইনি, তার জন্য নিয়ে নিয়েছি আম দুধ মুড়ি, তো সেগুলোই খাবো। আর এদিকে কি সুন্দর হাওয়া দিচ্ছে, বৃষ্টিও চলে এসেছে, তেমন করে আসে নাই, একটু একটু বৃষ্টি এসেছে। আর এদিকে দেখো এই কোটাটা আমি উপর থেকে নামিয়ে নিয়েছি, এই কোটাটা ধুয়ে রেখেছিলাম, ধুয়ে দিয়েছিলাম, রোদ্দুর এত না, রোদ্দুর মধ্যে শুকিয়ে গিয়েছিল, পটটা চলে আসলো বৃষ্টিটা। তো এটার মধ্যে আমি তেজপাতা আছে অনেকগুলা, তো তেজপাতা ঢুকিয়ে নেব। তো চলো সঙ্গে থাকো, রান্না বাড়া কতটুকু তোমাদেরকে দেখাইতে পারি দেখি। তো চলো, তো ঘরটা সব মুছা হয়ে গিয়েছে, যা নোংরা হয়েছিল ঘরটা, আমি বললাম না বিছনা এদিকে থেকে এদিকে করেছি, যে অনেকদিন পরে বিছনা যদি এদিকে থেকে এদিকে করা হয় তাহলে কিন্তু বিছনার অবস্থা থাকে না। তো আমি কি করেছি, দুইবার দুইবার করে ঘরটা মুছে নিয়েছি, পুরো সাদা সাদা হয়ে রয়েছে। আমি দুইবার দুইবার করে মুছলাম, জল চেঞ্জ করে করে, তাও সাদা সাদা হয়ে রয়েছে। আচ্ছা যতটুকু পারি আমি মুছে নিয়েছি। আর এদিকে রান্না বাড়া আরম্ভ হয়ে গিয়েছে। হয়ে গেছে, সমাধান দিছ, গন্ধটা ভালোই বেরোতেছে। আজকে বানানো হচ্ছে আমাদের চিকেন, লোকাল চিকেন, মানে দেশি মুরগি। দাদা ভাই রান্না করতেছে, আমি রান্না রান্নাবো ভাত। আর এদিকে আলু ভাজা নিয়ে নিয়েছে। মরিচটা দিয়ে দাও ওখানে, নাহলে ঝাল হইব না তো। স্টিমটা কমায় দাও, বুঝছো? স্টিমটা কমায় দে। সাদা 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 দাড়ি, চুল সাদা। তো চলো দাদাভাই রান্না করুক, আমি চাল ভিজিয়ে রেখেছি, এই যে এটা স্নানটা করে আসি, পরে ভাতটা রান্না করে নেবো। আর এদিকে চিনি নিয়ে এসেছে, চিনিটা কোটাল ঢুকাতে হবে। আর তোমাদের বললাম না বৃষ্টি চলে আসছিলো, তো তার জন্য ছাতিটা নিয়ে গিয়েছিল, ছাতিটা এখন একটু শুকিয়ে রেখে দিলাম, ঢুকিয়ে দেবো। আর এদিকে দেখো প্রচুর রোদ্দুর এসেছে। চলো রান্না করি গিয়া, আর সরি কি বলছি, স্নান করে পুরা ভিজে টিজে একাকার। কয়েকটা কাপড়ও ছিল, কাপড়ও ধুয়ে নিয়েছি। তা একদম খাওয়ার সময় তোমাদেরকে দেখাবো, তো সঙ্গে থাকো। চলো যাই স্নানটা করে নিই। সব আজকে একদম চেঞ্জ করাতে না ঘরটা একটু আলাদা আলাদা লাগতেছে, গডরেজটা এত চিপায় চলে গিয়েছে বন্ধুরা। তো আমি ক্যামেরাটা মুছে নিই, গডরেজটা ভালো করে দেখা যাচ্ছে না ওই সাইডে। ওদিকে দেখলাম টেবিলটা শিবমের, পড়া আমার ছেলের। ওই ঘরটা একদম ফাঁকা হয়ে গিয়েছে, ওই ঘরটা আমি কি আনবো তো তোমাদেরকে আগেও বলেছি, দেখবা ওই ঘর, ওই মানে যে জায়গাটা খালি ওই জায়গাটাতে কি আনবো। চলো চলো যাই, তবে অনেক দেরি হয়ে গেছে স্নান করতে করতে, এখন বাজে বারোটা বিশ। তো চলো স্নান। তো বন্ধুরা এই যে স্নান করে চলে আসলাম। স্নান করে চুলটা আর খুলতে পারি না, চুলটা এত ভিজা, তো চুল দিয়ে মানে জল ঢেলে দিয়েছি, তাও আমি খুলি না এখন, এত গরম, গরমের জন্য চুল খোলা যাচ্ছে না। আর এদিকে চলো ভাতটা বসিয়ে দিয়েছি। আর তোমাদেরকে বলেছি দাদা ভাই আজকে রান্না করেছে, তো রান্না করা তো কমপ্লিট। ভাতও চাপিয়ে দিয়েছি, ভাত হয়ে গিয়েছে। আর কিছু আর কিছু বানাইনি আজকে, আজকে এই যে মাংস, আর কিছু না, খালি ভাতটা, ভাত আর মাংস, আজকে সিম্পল রান্না। তো চলো ভাতটা হয়ে গিয়েছে, ভাতটা নামিয়ে নিই। তো বন্ধুরা এই চলে আসলাম আবারও কিচেনে। দুপুরে রান্না টান্না করে ভাত খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, ঘুমের থেকে উঠে সন্ধ্যাবাতি দিয়ে আর তোমাদেরকে দেখিয়েছিলাম দাদাভাই নিয়ে এসেছিলো কাঁঠাল। তো কাঁঠালটা আমি জানোই তোমরা, আমি আগেও দেখিয়েছিলাম, কাঁঠালটা চেলে আমরা রেখে দিই। চালা কাঁঠাল খেতে ভালোবাসি, আমিও ভালোবাসি, আমার ছেলে দাদাভাই সবাই ভালোবাসে। তার জন্য এই যে দেখো এখানে চেলে রেখে দিয়েছি, এই যে এটা চেলে রেখে দিলাম, ফ্রিজে ঢুকিয়ে নেব। আর এইদিকে আমি নিয়ে নিয়েছি কাঁঠাল আর মুড়ি, কাঁঠাল মুড়ি। এখন কাঁঠাল মুড়ি খেয়ে নিব, আর ছেলে আসে ছেলেকেও দিয়ে দেবো। তারপরে দেখি ভাত রান্না করি না রুটি রান্না করি, কারণ সে আমাদের মানে এসে আনলে মাংস আনলে বেশি আমাদের রুটি খাওয়া হয়, তার জন্য ভাবছি রাতে রুটি বানাবো।
আর এখন তো কাঁঠালের দিন, তাই না বন্ধুরা? এখন যদি কাঁঠাল না খায় তো কখন খাবো? এর সিজন আসেই ছয় মাস পরে পরে একবার সিজন আসে কাঁঠাল, আষাঢ় শ্রাবণ মাসে। তার জন্যই আমরা আষাঢ় শ্রাবণ মাসটা আমরা কাঁঠাল মোটামুটি খাই, আম কাঁঠাল জাম যা যা বাইরে হয় আর কি নতুন ফল। তো চলো কাঁঠালটা এখানে নিয়ে নিয়েছি, খেয়ে নেই। তো বন্ধুরা চলে আসলাম আবারও কিচেনে। কিচেনে এসে যে রুটি বানিয়ে নিচ্ছি। বললাম না আমাদের মাংস থাকলে রুটি খেতে মানে সবাই খায় রুটি, তার জন্য রুটি বানিয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা সকাল থেকে স্টার্ট করি আমার এই পাকঘর থেকে, কিচেন থেকে, আবারও আমি এন্ড করি এই কিচেন থেকেই। তো আমাদের মেয়ে লোকের তো আর পাকঘর ছাড়া কিছু উপায়ই নেই। আমি সকালবেলা উঠে তোমাদেরকে আমি কিচেন থেকে স্টার্ট করা দেখাই দিই ভিডিওটা, আবারও যখন আমি শেষ করি তখনও আমি কিচেন থেকেই শেষ করি। তো চলো এই রুটিগুলো বানানো হচ্ছে, এক এক করে বানিয়ে নেই। তো আজকের জন্য ব্লগটা আমি এখানে এন্ড করছি, অনেক বড় হয়ে গিয়েছে ব্লগটা, বেশি বড় করব না। আর কালকে আবার নতুন দিনে নতুন ব্লগ আবার নিয়ে আসবো তোমাদের সাথে। আর যদি আমার চ্যানেলটা দেখে তোমাদেরকে ভালো লাগতেছে তাহলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আর তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো কালকে আবার নতুন দিনে আবার তোমার সাথে দেখা করব। তো গুড নাইট, বাই বাই।